Friends, welcome back to my channel VLOGGER
ছিল 2 মিনিটের তুফান, তুফান তো নয় ওটা, যেমন ছিল দৈত্য। আমাদের পুরোটা ঘরের চালটাকে দুমড়ে মুচড়ে উড়িয়ে ফেলে দিল। চালের মধ্যে একটা সেগুন গাছও পড়েছিল। তো এই পরিস্থিতিতে আমি কিভাবে রান্না করছি, চলো তোমাদের লগে শেয়ার করব।
তো ঢুকা মাত্রই
তো সেদিনের ভয়ানক পরিস্থিতির মধ্যে ভিডিও করা সম্ভব ছিল না, তাও আমি একটা শর্ট বানিয়েছিলাম। আর এখন আমার কাছে ওটা নেই, তার জন্য আমি এডিটও করতে পারলাম না ওটা। তার আগেই আমি ডিলিট করে দিয়েছি। আমি যে কি করি। তো যাই হোক, এখন তোমরা দেখলেই বুঝতে পারবা যে কতটা খারাপ পরিস্থিতির মধ্যে আমরা আছি। এই দিনটার কথা মনে হলে গা শিরশির দিয়ে উঠে যেন।
তো এখানে আমি মিষ্টি কুমড়ার জালি কেটে রাখছি, ভাজা করবো। আর এদিকে আমি পটল ভাজা করতেছি, এই দেখো। পটল ভাজি আর মিষ্টি কুমড় ভাজি আর সঙ্গে জালি ভাজি। আর তার আগে আমি করেছিলাম ঝেঙ্গা সিদ্ধ আর আলু সিদ্ধ। তো এটা দিয়ে আমরা আজকে দুপুরে খাওয়া হবে। তো দুপুর কি এখন 3:30 অলরেডি বেজে গেছে, কারণ সারা দিন ধরে বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির মধ্যে রান্না তো করা যাবে না, কারণ এগুলো চাল নেই। আর সকালে তো করেছিলাম, কিন্তু সকালে না রৌদ্র ছিল, বুঝতে পারিনি যে বৃষ্টি চলে আসবে হঠাৎ করে। তো বৃষ্টি এসে পড়লো, আর কি করার। এই 2-3 ঘন্টা ধরে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, ঘন্টা মতো লেগে গেছে জালটা ধরাতে। তারপরে বাবু লাস্টে এসে বাবু অনেকটা হেল্প করেছে, তারপরে দিয়ে জালটা ধরেছে। আর মা তো বাড়িতে নেই, মার একদম শরীর খারাপ, মা ডাক্তারের কাছে গেছে। তো এই দেখো আমি খোলা হাওয়া, আমার খোলা হাওয়া। তো দেখো এখন মানে আর লাইটের প্রয়োজন নেই ঘরের মধ্যে, কারেন্টের বিল আর আসবে না। কষ্ট হচ্ছিল, কি বলবো। আমার তো তুফান বৃষ্টি খুব খুব ভয় করে, প্রচণ্ড পরিমাণে ভয় করে, কি বলবো, কতটুকু ভয় করে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আবার বৃষ্টি চলে আসছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার কারণে আমি তাও ভিডিওটা করছি, না হলে তো আমি আর করতে পারবো না। কারণ বৃষ্টি চলে এলে আমি রান্না কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ারই করতে পারবো না, তার জন্য আমি অন করলাম। আর এখন মোবাইলটা আমি নিয়ে রেখে দেবো, কারণ বৃষ্টি, আমি ভিজে যাচ্ছি। এই দেখো, তোমরা আশা করি তোমরা দেখতে পাচ্ছ কি না আমি বুঝতে পারছি না, কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি অলরেডি ভিজে যাচ্ছি, অল্প অল্প হচ্ছে আর কি।
এখন আমরা তিনজনে মিলে বসে পড়লাম খেতে, সিদ্ধ আর ভাজি দিয়ে খাচ্ছি, কারণ মা তো নেই। আর আমি এই বৃষ্টির মধ্যে এটুকুই রান্না করলাম, যেহেতু জল ছিল। আর জল তো মানে জল ফেলতে ফেলতে আমার হাত অলরেডি ব্যথা হয়ে যায়, রান্না আর কি করবো। তো কারেন্টও নেই, আর এখন আমরা হারিকেন জ্বালিয়ে ভাত খাচ্ছি। আর কারেন্ট তো আসবে 7-8 দিন পরে, আমাদের এখানে এই সিস্টেম। পরিস্থিতির মধ্যে এইটুকু রান্না করা আমার পক্ষে সম্ভব ছিল, আর এর থেকে বেশি আমি আর পারবো না। চলো রাত্রে গিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ বৃষ্টির দিনে মন মেজাজ একদম ভালো নেই। আর এই পরিস্থিতির শিকার যে হয় সেই বুঝতে পারে কতটা ভয়ঙ্কর আর কতটা কি। তো ঘরে ঢুকতেই দেখলাম ওরা চা খাচ্ছে, আর আমি অলরেডি চা খেয়ে নিয়েছি। আর এখন সন্টি সিদ্ধ বসাচ্ছে, আর আমি দেখো নামাচ্ছি। আর বাপন শুভম এদিকে কি করছে দেখো, শুভম এদিকে মোবাইলে সিনেমা দেখছে, আর এদিকে আরেকজন বিপ্লব সিনেমা দেখছে। আর আমি বলছি এটাই যে ঘরের মধ্যে তো জল, বারবার রান্না করতে একদম ভালো লাগে না, তাও কি করবো, রান্না তো করতেই হবে। এখন আবার সিদ্ধ রান্না কি সিদ্ধ সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর জল কীভাবে প্যাক হয়ে রয়েছে, জল ফেলেছি তো তার জন্য না ঘরটা প্যাক হয়ে রয়েছে। এখন আবার যাবো বাবুর ঘরে, তার জন্য এইভাবেই নামাচ্ছি, কারণ এই ঘরে ধরার কিছুই নেই, ভুলবশত ও ঘরে রেখে এসেছি। তো দেখো আমার কাছে কিন্তু ভিডিও ক্লিপ নেই, আর এটুকুই ছিল। বৃষ্টির তুফানে ঘর ফেলেছে, আমি একদমই ভিডিও করতে পারিনি। আমি একদম মানে এখন মনে হচ্ছে কেন ভিডিওটা আগে করিনি। আর বাবু অলরেডি ঘরটা সারিয়ে নিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে।